এই ইউটিউব চ্যানেল মাত্র 7টি ভিডিও দিয়ে 11,000 প্লাস সাবস্ক্রাইবার অর্জন করেছে, কিন্তু কিভাবে করলো তাই আজ আপনাদের দেখাবো। এই পুরো ভিডিও দেখলে আপনারাও পারবেন আপনাদের চ্যানেলে এত সাবস্ক্রাইবার আনতে। তো দেরি কেন, ফটাফট চলুন দেখে আসি কিরকম করে এত সাবস্ক্রাইবার অর্জন করা যায়।
এই ভিডিওটি আমি তিনটি ভাগে ভাগ করেছি। নাম্বার 1, থাম্বনেল ডিজাইন। এই ইউটিউবারটি এতটাই অ্যাট্রাকটিভ করে থাম্বনেল ডিজাইন করে যে প্রায় 90% মানুষই এই থাম্বনেলগুলো দেখে ভিডিওটার উপর ক্লিক করে। এর জন্য ক্লিক থ্রু রেট বেড়ে যায় এবং ইউটিউব এটাকে বুস্ট করে দেয়। আমার ভয়েসটা যদি এরকম শোনা যেত। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে আপনারা প্রফেশনালভাবে ভয়েস এডিট করতে পারেন। আমি জানি প্রায় 100% মানুষই কিন্তু এই ভিডিওটা দেখতেন না, মানে কেউই এই ভিডিওটা দেখতেন না। আমি জানি যে আমার ভয়েসটা একটু এডিটিং করা আছে, তার জন্য কিন্তু আপনারা এত দূর এসেছেন দেখার জন্য। ঠিক তেমনই আপনারাও যদি ভয়েস এডিট করতে পারেন তাহলে আপনারাও কিন্তু পারবেন এত সাবস্ক্রাইবার অর্জন করতে। ঠিক এই ইউটিউবারটাও ঠিক এই কাজটাই করেছে, প্রফেশনালভাবে ভয়েস এডিট করেছে, প্রফেশনালভাবে থাম্বনেল ক্রিয়েট করেছে। অ্যান্ড 3 নাম্বারটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। তো আপনারা যদি এই ভয়েস এডিটিং ক্লাস করতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি প্রফেশনাল ভয়েস এডিট নিয়েও একটা ভিডিও বানাবো। নাম্বার 3, প্রফেশনালভাবে ভিডিও এডিট করা। আমার ভিডিও যদি অনেক খারাপ কোয়ালিটির ভিডিও এডিটিং হতো তাহলে আমি জানি যে অনেকেই আমার ভিডিওটা দেখতেন না। কিছু কিছু মানুষ আছে যারা দেখতেন, প্রায় 10% মানুষই কিন্তু দেখতেন, কিন্তু 90% মানুষই দেখতেন না। তো তার জন্য আপনাদের করতে হবে কি, প্রফেশনালভাবে ভিডিও এডিটিং করতে হবে, প্রফেশনাল ভয়েস এডিটিং করতে হবে, প্রফেশনালভাবে থাম্বনেল ক্রিয়েট করতে হবে। এইগুলো যদি আপনারা প্রফেশনালভাবে করতে পারেন, ভালো মতো করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের সাবস্ক্রাইবার ধীরে ধীরে অনেক পরিমাণ বেড়ে যাবে। তো আপনারা যদি ভিডিও এডিটিং নিয়েও ক্লাস দেখতে চান, থাম্বনেল ক্রিয়েট নিয়ে ক্লাস দেখতে চান, ভয়েস এডিটিং নিয়ে ক্লাস দেখতে চান, তাহলে আপনারা ফটাফট কমেন্ট করেন। কমেন্ট করলেই আমি কিন্তু আপনাদের এইগুলো নিয়ে ভিডিও এডিটিং ক্লাস করাবো। Video editing, voice editing, thumbnail create, এসব কিছু নিয়ে কিন্তু ভিডিও বানাবো। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি, এরকম ভিডিও দেখার জন্য ফটাফট সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন।